Hello everyone, welcome to my vlog. কাল মহানবমীর সন্ধ্যায় কলকাতার বিভিন্ন জায়গায় ঠাকুর দেখতে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। প্রথমে উঠে পড়লাম ট্রেনে হাওড়া যাওয়ার। হাওড়ায় গিয়ে বাসে উঠে পড়লাম। এবার নামলাম একদম মোহাম্মদ আলী পার্কের সামনে। এখানে প্রথমেই আমরা মোহাম্মদ আলী পার্কের ঠাকুর দেখলাম। প্রচুর ভিড় হয়েছিল। আমরা ঠাকুরটা দেখলাম, ঠাকুরের ছবি তুললাম। আর ঠাকুরের প্যান্ডেলটা পুরো নীল আলো দিয়ে করা হয়েছিল, পুরো নীল কালারের মধ্যে করা হয়েছিল। আর এটা কিন্তু দেখতে রাত্রিবেলা যখন লাইট জ্বলছে দেখতে খুবই আকর্ষণীয় লাগছে। প্যান্ডেলটার মধ্যে বিভিন্ন কিছু ফুটিয়ে তোলা হয়েছে। তারপরে আরও একটা ঠাকুর দেখলাম যেখানে রামের অকাল বোধনকে তুলে ধরা হয়েছে। তারপরেই চলে গেছিলাম কলেজ স্কোয়ারের ঠাকুর দেখতে। এখানে জলের ওপরে বিভিন্ন জিনিসকে সাজিয়ে তোলা হয়েছে, খুবই সুন্দর লাগছে, পুরো লাইট দিয়ে করা হয়েছে। এরপর প্যান্ডেলের মধ্যে আস্তে আস্তে এন্ট্রি করলাম। তারপর দেখলাম ঠাকুরটা খুবই সুন্দর লাগছে দেখতে। এরপর আরও একটা জায়গায় চলে গেছিলাম যেখানে বিভিন্ন সময়ের যুদ্ধ পরিস্থিতিকে তুলে ধরা হয়েছে। যুদ্ধটাকে পুরো দেখানো হচ্ছে প্যান্ডেলের মধ্যে, দেখতেই পাচ্ছ তোমরা, আমরা তুলেছি পুরোটাই। আর এখানে ঠাকুরটা দেখলাম জাস্ট অসাধারণ, কি সুন্দর মুখ মায়ের, পুরো মায়া ভরা মুখ। এরপরে চলে গেছিলাম আরও একটা সাবেকি ঠাকুর দেখতে। এই ঠাকুরটাও কিন্তু খুব ভালো লেগেছে। এরপর চলে গেছিলাম উমেশ স্মৃতি সংঘের পুজো দেখতে। এই প্যান্ডেলটা আমার খুব ভালো লেগেছে। এরপরেই এখানে আস্তে আস্তে প্যান্ডেলে ঢুকলাম এবং দেখলাম ঠাকুরটাকে, খুবই ভালো লাগছে। এরপর আমরা চলে গেছিলাম সন্তোষ মিত্র স্কোয়ারে পুজো দেখতে। এখানে আমি আর কিছু বলছি না, তোমরা নিজেরাই দেখো।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিধান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है, ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो? हट जाओ यहाँ से। पर
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की, भारत माता की।
এরপর আমরা মণ্ডপে ঢুকে ঠাকুরটাকে দেখলাম। মণ্ডপের ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। এতটাই আমাদের লাস্ট ঠাকুর দেখা কালকে। এরপরে হাওড়া থেকে বাসে করে হাওড়া স্টেশন অবধি গেলাম। হাওড়া থেকে ট্রেন ধরে বাড়ি ফিরলাম। এতটাই ভ্লগ। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ফলো করো। Thank you.